Baruipur এ তৃণমূল প্রার্থী শিবরাম নস্কর খুনের আটচল্লিশ ঘন্টা পরেও এর পেছনে কোনো পরিকল্পনা বা ষড়যন্ত্রের তথ্য প্রমাণ খুঁজে পাননি তদন্তকারী অফিসাররা। পুলিশ সূত্রে এমনটাই খবর। জানা গেছে, রাজনৈতিক কোনো কারণে এই খুন বলে মনে করছে না পুলিশ। তদন্তকারী অফিসাররা মনে করছেন স্থানীয় কোনো গণ্ডগোলের জেরেই এই ঘটনা ঘটে থাকতে পারে। মৃতের পরিবার এবং স্থানীয় তৃণমূল নেতৃত্বের অবশ্য এখনও দাবি, শিবরাম নস্করকে পরিকল্পনা মাফিক ষড়যন্ত্র করে খুন করেছে সিপিএম। এই ঘটনায় সুজন চক্রবর্তী সহ পাঁচজনের বিরুদ্ধে খুন ও ষড়যন্ত্রের যে মামলা Baruipur থানায় রুজু হয়েছে, সেই মামলার তদন্ত ইতিমধ্যেই রুজু করেছে পুলিশ। সিপিএম এর অবশ্য দাবি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই খুন। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার শারীরিক অবস্থা এখনও সংকটজনক। প্রিটোরিয়া হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন তিনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন। এই মুহূর্তে ভেন্টিলেশনে রয়েছেন চুরানব্বই বছর বয়সী ম্যান্ডেলা। অন্যদিকে মেডিক্লিনিক হার্ট হসপিটালের সামনে বাড়ছে ম্যান্ডেলা প্রেমীদের ভিড়। দেশের প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্টের দ্রুত আরোগ্য কামনায় চলছে প্রার্থনা। ইতিমধ্যেই মোজাম্বিক সফর বাতিল করেছেন প্রেসিডেন্ট জ্যাকব জুমার। ফুসফুসের সংক্রমণ নিয়ে গত আটই জুন থেকে হাসপাতালে ভর্তি নেলসন ম্যান্ডেলা।
রানওয়ে, লাউঞ্জ এবং এয়ার ট্রাফিক কন্ট্রোল তৈরির কাজ শেষ। বাকি কাজ শেষের ব্যাপারেও তৎপর নির্মাণকারী সংস্থা। দু হাজার একশো একর জমির ওপর গড়ে উঠেছে অন্ডাল বিমাননগরী। বৃহস্পতিবার দুপুরে হেলিকপ্টার নামতে দেখে কিছুটা অবাক হয়েছিলেন স্থানীয়রা। নামতে বোঝা গেল পরীক্ষামূলক উড়ান। পবনহংস হেলিকপ্টার থেকে নেমে এলেন পরিবহন সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় সহ সংস্থার আধিকারিকরা। পরিবহন সচিব জানালেন, বেহালা থেকে অন্ডাল পৌঁছতে সময় লাগছে চল্লিশ মিনিট। দু হাজার নয় সালে জমি অধিগ্রহণ করে বিমাননগরী কর্তৃপক্ষ। কাজ শুরু হয় পরের বছরই। দু নম্বর জাতীয় সড়ক থেকে বিমাননগরী আসার সংযোগকারী রাস্তা তৈরির জন্য প্রয়োজন আরও দুশো একর জমি, কিন্তু জমি দিতে রাজি নন স্থানীয় চাষিরা। এদিন পরিবহন সচিবকে ঘিরে বিক্ষোভ দেখান অনিচ্ছুক চাষিরা। তাদের অভিযোগ, জমির বিনিময়ে উপযুক্ত দাম দিচ্ছে না বিমাননগরী কর্তৃপক্ষ। রাজ্যের ছোট শহরগুলির মধ্যে বিমান যোগাযোগ চালুতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। সেই লক্ষ্যে মৌ স্বাক্ষরিত হয়েছে পবনহংস সংস্থার সঙ্গে। সংস্থার আধিকারিকরা জানিয়েছেন, বিমাননগরী তৈরির কাজ শেষ হলেই অন্ডালে পুরোদস্তুর কপ্টার পরিষেবা চালু করবেন তাঁরা।
বদলাচ্ছে ফেডারেশন কাপের ফরম্যাট, নকআউট থেকে হোম অ্যান্ড অ্যাওয়ে টুর্নামেন্ট বদলাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ বা উয়েফা কাপের ধাঁচেই। ফেড কাপের সংসারে এই পরিবর্তনে যারপরনাই খুশি ক্লাবগুলি। নকআউট পর্যায়ে যেখানে একটি ম্যাচ হারলেই টুর্নামেন্ট থেকে ছুটি, সেখানে নতুন ফরম্যাটে ঘর গুছিয়ে নেওয়ার বেশ কিছুটা সময় পাওয়া যাবে বলেই বড় ক্লাবগুলির আশা। অন্যদিকে আই লিগের ক্লাব জোটের আপত্তির কারণে হোম অ্যান্ড অ্যাওয়ে ফরম্যাটে অপরিবর্তিত রাখতে বাধ্য হয়েছে All India Football Federation. I লিগের ক্লাবগুলিকে দুটি জোনে ভাগ করে নিয়ে তাদের মধ্যে সেরা দলগুলিকে নিয়ে মূল পর্বে খেলার পরিকল্পনা ছিল ফেডারেশনের। শেষ পর্যন্ত তা অবশ্য বাস্তবায়িত করা হচ্ছে না। আর ফরম্যাট বদল না হওয়ায় খুশি ক্লাবগুলি।